নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চলে এসেছি সকালে এই যে ছাদে। সকালে ছাদে এলে না মনটা অনেকটা ভালো হয়ে যায়।
পড়ে না যাও সেটা দেখো,
তো মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে চলে এসেছি, তোমার দাদা আর আমি। এই যে এই গাছের মোচাটা কাটবো, এই মোচা হয়তো খাওয়া যাবে না, কিন্তু তবুও একবার চেষ্টা করে দেখবো যে খাওয়া যায় কি না।
গাছের থেকে কলা বড় হয়েছে দেখো। এই হচ্ছে কলা গাছটা। হ্যাঁ, কলা মোচাটা ফুল কি পড়েছে এখনো?
হয়তো সামান্য একটু তিতকুটে লাগবে, তবুও না এত সুন্দর এই যে গাছে মোচা হয়েছে না, দেখো গাছটা, মানে গাছে কত বড় মোচা হয়েছে, মানে কাঁদি হয়েছে একটা।
আরে বাবা, জানি না আদৌ ওই মোচা খায় কিনা, আমরা তো খাবো।
আর মোচাটা দেখছি যে চেষ্টা করে দেখি খাওয়া যায় কি না, হয়তো একটু কষ্ট কষ্ট লাগবে, তারপরেও ভাবলাম যে গাছে হয়েছে, দেখি একবার খাওয়া যায় কিনা।
কলা গাছে কলাটা কত বড় হয়েছে দেখো। দেখি কলা মনে হয় খায় না, জানো তো, মোচা মনে হয় তিতো লাগে।
তিতে হলে খাবো না।
চলো তো দেখি, নিয়ে চলো চলো। আর কলাটা হয়েছে গাছে, ঠাকুর ঠাকুর বলে পুষ্ট হলে হয়। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 কাঁদি হবে যদি হয়, 11 ফানা যাকে বলে। খিদে পেয়েছে? কি চাই? খিদে পেয়েছে, খেতে হবে? দাঁড়াও খাবার দেবো, দেবো, দাঁড়া না, ব্যস্ত হোস না। খা।
সকাল হতে না হতেই এই যে আমার পোষ্যগুলো, এদের খিদে পেয়ে যায়, পাগল করে দেয়, দেখতে পেলে চিৎকার করে ডাকতে শুরু করে। তো খেতে দিলাম, এবার ঠান্ডা হলো। আমি দেখো এখানে এই যে সকালে আজ রান্না করছি, তোমার দাদা আর আমার জন্য হচ্ছে কুমড়ো ভাজি করছি, আর একটু কিছু ঝোল করব। ভাবছিলাম যে কালকে দিদি যে শাকগুলো দিয়েছিল সেই কলমি শাক, সে কলমি শাকের এই ঝোলগুলো করছি। দেখো শাকগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে যদিও, তবুও কষ্ট করে দিয়েছে তো এনে এই ছোটো মাছ দিয়ে ঝোল করব। আর এই ছোটো মাছ দিয়ে কলমি শাকের ঝোল এত ভালো লাগে খেতে। আজকে তোমার দাদা খেয়ে বলছে আবার কলমি শাক খাবো। আমি বললাম ঠিক আছে, তুমি বাজার থেকে এনে দিলে আমি বানিয়ে দেবো। তো তোমাদের দাদা একটু শাক পাতা খেতে ভালোবাসে, আর ছোটো মাছ আমি আগেই বলেছি, প্রতিদিন তোমাদের একই কথা বলি, হয়তো তোমাদের শুনতে শুনতে কান পচে গেছে, কিন্তু কথাটা সত্যি যে আমাদের বাড়িতে একটু শাক ছোটো মাছ এইসবই আমাদের বেশি ভালোবাসি আমরা। আর মেয়েরা ওরা মশলা খেতে ভালোবাসে, মানে মাছের ঝোল, চিকেন কষা, মানে এই জাতীয় মশলাদার খাবার খেতে ভালোবাসে। তো বাচ্চারা মশলাদার খাবার খেতে চাইবে, এটাই স্বাভাবিক। আর আমাদের যেহেতু এখন বয়স হচ্ছে, নিজেদের একটু বুঝে শুনে খেতে হবে, তো সেই জন্যই শাক পাতাটাই আমরা খাই। সকাল দুজনের জন্য যখন রান্না করি এই শাক পাতাটাই আর কি বেশি করার চেষ্টা করি।
তোমার দাদা অনেক অনেক তৃপ্তি করে খায়। আর বাড়ির মানুষটা যখন একটু তৃপ্তি করে খায়, আমাদের তো উচিত সেই জিনিসটাই রান্না করা, তাই না? তো তোমাদের দাদা এই যে পছন্দ মতো একটু শাক পাতা ওকে রান্না করে দেবো, ও খেয়ে তারপর বেরিয়ে যাবে। তারপর আমি ধীরে সুস্থে সংসারের বাকি কাজকর্মগুলো করে তারপরে কিন্তু মেয়েদের জন্য রান্না বসাবো। তো দেখো এই যে শাকের ঝোলটা আমি করবো বলে শাকগুলো ওই যে ধুয়ে নিয়েছি আর এই যে কেটেও নিয়েছি, আর এইগুলোকে এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু চাপা দেবো কম আছে, তারপর কিন্তু নামিয়ে দেবো আর দুজনে বসে খেয়ে নেবো। তো দুজনে যখন বাড়িতে এই সময় থাকি দুজনে একসঙ্গে বসে খাই। খাওয়া দাওয়া করার পর চলে এসেছি ছাদে। এই লাউটার থেকে আজকে আমি বীজ বের করে চারা বসাবো, কারণ আমি যে বড় লাউটা রেখেছিলাম বীজ বের করে সেটা যে কোথায় রেখেছি না আমি খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম তাহলে এই লাউটার থেকে আজকে বীজ বের করে চারা বসিয়ে দিই। আমার তো সেই জিনিসটাই হয় যে আমি যখন কোনো জিনিসটাকে খুব বেশি যত্ন করি না, লাস্টে সেই জিনিসটা যত্নের আতিশয্যে হারিয়ে ফেলি, মানে সেটা আমার কাজের সময় আমি আর খুঁজে পাই না। তো এটা কিন্তু আমার সঙ্গে খুব হয়, তোমাদের সঙ্গে হয় কিনা জানি না, কারণ আমি খুব দ্রুত সব কিছু ভুলে যাই। তো যাই হোক, এখন তো ভাবছি যে সবার লাউয়ের চারা বসানো হয়ে যাচ্ছে, আমি কবে বসাবো? অবশেষে ভাবলাম চলো আজকে বসিয়েই ফেলবো, যেমনই বীজ হোক। এই বীজের কোয়ালিটিগুলো অতটা ভালো না, যেহেতু ওই লাউটা অনেক বড় ছিল, ওইটাকে বীজ পড়ার জন্যই রেখেছিলাম, সেটা পাচ্ছি না। অবশ্যই এই যে এইটা তো এমনি বসাইনি, এটা খাওয়া হয়নি বলে গাছে ছিল, ভালো করে পাকেও নি। দেখো আমাকে এখন তাই দিয়ে বীজ বসাতে হচ্ছে। কোথায় যে ওই বীজগুলো এত যত্ন করে রেখেছি কিছুতেই মনে করতে পারছি না, রান্নাঘরে খুঁজছি পাচ্ছি না, কোন কৌটায় রেখেছি কিছুতেই মনে পড়ছে না, জানো কি করবো। আর চলো এইগুলো এখন আমি বসাবো, যেহেতু গাছ পাগল মানুষ। এইটা দেখো এই যে বড়টার খোলকটা হচ্ছে ওই যে, তো আমি এই এখানে সাইডেই বসিয়ে দিয়ে গেলাম, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, কোমরটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তো অবশ্যই এইভাবে বসিয়ে রেখে চলে যাচ্ছি। 2-3 দিন পর এইগুলোকে আস্তে করে সরিয়ে রিপোর্টিং করার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। দেখো অনেকে অনেক সুন্দরভাবে প্রথমেই ভার্মি কম্পোস্ট দিয়ে অনেক সুন্দর করে বসায়, কিন্তু কোকোপিটের উপর অনেকে বসায়, তাতে গাছপালা ভালো হয়। কিন্তু আমি কি করবো বলো, আমার শরীর সাপোর্ট করে না। আমি চাই অনেক সুন্দর করে করতে, কিন্তু সেটা আমার পক্ষে হয়ে ওঠে না। তো আমি এই যেভাবে পারি এই যে একদম মানে কি বলবো ফাঁকিবাজির মতো করে এই যে করে রেখে যাচ্ছি এখন। কারণ হচ্ছে কোমরটা এত যন্ত্রণা করছে যে আমি এখানে বসতেই পারছি না ঠিক করে, তা কী দিয়ে কী করবো বলো, এদিকে সময়ও চলে যাচ্ছে। তার জন্য ভাবলাম কোনো মতে এখানে কোনো মতে একটু দিয়ে রেখে যাই, শরীরটা একটু যখন ভালো হবে তখন এখান থেকে আস্তে করে সরিয়ে রিপোর্টিং করব। এতগুলো বীজ থেকে তো চারা বেরোবে অনেক, সবগুলো আমার লাগবে না, কয়েকটা চারা ভালোভাবে বেরোলেই আমার ঠাকুর ঠাকুর বলে আমার খাওয়ার লাউটা হয়ে গেলেই হয়ে গেল, তাই না? কিচেন গার্ডেন, কিচেনের কাজটুকু চালিয়ে নিতে পারলেই ব্যাস। মেয়েরা চলে এসেছে স্কুল থেকে, চেয়ারের সামনে দেখো ড্রেস খুলে রেখে স্নানে গেছে। আর বড় মেয়ে বলছে কি রান্না হচ্ছে মা? আমি বললাম একটু চিকেনে একটু রান্না করছি, চিকেন তার সঙ্গে একটু স্কিন, এইটা আমার ছোটো মেয়ে খেতে ভালোবাসে। তোমার দাদা অনেকটা চিকেনের স্কিন নিয়ে এসেছে আজকে, আর সেটাই মেয়েদের কষা কষা করে দিচ্ছি। তো দুই মেয়ে আজকে খুব ভালো ভাত খেয়েছে জানো। এই চিকেনটা আমার মেয়ে খেতে চায় না, হয় পকোড়া করে দিতে হবে নয় অন্য কিছু করে দিতে হবে। তো চিকেনের এই স্কিনটা রান্না করে দিলে আমার ছোটো মেয়ে ভীষণ ভালো খায় আর কি। তো অনেক দিন পর আজকে তোমার দাদাকে একটু আনতে বলেছিলাম, নিয়ে এসেছিলো। তো এদিকে সন্ধ্যাবেলায় দেখো সন্ধ্যাবেলায় না, এটা বিকাল বিকাল, ও সন্ধ্যা প্রায় হয়ে যাবে বিকাল বিকাল এরকম সময়, ওই 5টা নাগাদ। তো মেয়ে এখানে ম্যাথস করছে আর খেলা দেখছে, তার মানে খেলা দেখছে, একটু ম্যাথস করো। তো এখানে দেখো মেয়ের জামাটা ধুতে হবে, প্রতিদিন ধুতে হয়, ছোটো মানুষ তো প্রতিদিন এত নোংরা করে ফেলে ড্রেস যে না ধুয়ে আর স্কুলে পাঠানো যায় না। তো আমি এটা এখন ছাদে নিয়ে গিয়ে ধোবো। তো দেখো চলে এসেছি ছাদে, আমি জামাটা ধোবো। আর মানে বড় মেয়ের ড্রেসটা তা একদিন পর পর ধুলে হয়, কিন্তু ছোটো মেয়ের ড্রেসটা না প্রতিদিন ধুতে হয়। ছোটো মানুষ খেলাধুলা করে, স্কুলে গিয়ে ধুলোবালি মাখে আর দৌড়াদৌড়ি করে, একটু ধুলো মাখে, ঘেমে যায়, তো সেই জন্য কিন্তু ওরটা একটু বেশি করে ধুতেই হয়। আমার যতই কোমরে যন্ত্রণা থাকা যাই থাক, আমার ওর ড্রেসটা না ধুলে আমার হয় না, আমাকে ধুতেই হয়। তো ওই যে চলে এসেছি একটা মাত্র ড্রেস নিয়ে, এটা ধোবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে কোমরে, তারপরেও আমাকে না ধুলে আর কিছু হবে না। তো ড্রেসটা ধুয়ে দেবো। ওদেরকে একটু পড়াতে বসিয়েছি, যেহেতু স্কুলে খাতা দেখানো হয়ে গেছে, মোটামুটি রেজাল্ট করেছে, খারাপ রেজাল্ট করেনি। বড় মেয়ে, ছোটো মেয়ে বেশি ভালো পেয়েছে, যেহেতু ও ক্লাস 2-তে পড়ে, ওর রেজাল্টের পার্সেন্টেজটা একটু বেশি এসছে বড় মেয়ের থেকে। তো বড় মেয়ে 3টে সাবজেক্টে হায়েস্ট পেয়েছে, বললো মা জিওগ্রাফিতে, কেমিস্ট্রিতে আর বেঙ্গলিতে আমি হায়েস্ট পেয়েছি, আর বাদ বাকিগুলোতে অন্যরা কম বেশি হায়েস্ট পেয়েছে, ও হয়তো দু চার কম পেয়েছে। তবে ম্যাথসে মেয়ে নম্বর একটু কম হয়ে গেছে। তো ওর বাবাকে বললাম তুমি একটা টিচার দাও, আমি ম্যাথসটা অত ভালো করাতে পারি না, পারি না বললেই চলে। ওর বাবা যেটুকু দেখায় তাতে কিন্তু ক্লাস 7-এ পড়ে, ICSE বোর্ডে কিন্তু হয় না একা একাইভাবে অঙ্ক করা। তো মেয়েকে একটা ক্লাস মানে একটা অঙ্কের টিচার না দিলেই চলছে না। আর বাবা বললো ঠিক আছে আমি দেখছি একটা টিচার। তো মেয়ে আবার অন্য কারোর কাছে পড়তেও চায় না, এটা একটা সমস্যা। আমি বলি বাবা আমি তো অঙ্কটা ভালো পারি না। তো এই হচ্ছে ব্যাপার, একটা মেয়েকে টিচার দেওয়ার দরকার। ছোটো মেয়েকে আপাতত চালিয়ে নিতে পারছি, ও 6-7-এ উঠুক, ততদিন পর্যন্ত আমরাই চালিয়ে নেব। তবে মেয়ে যেহেতু 8-এ উঠে যাবে, তো ওর সিলেবাসটা একটু হাই, তো আমি বললাম যে হাই মানে কি একটু টাফ আর কি। তো আমি বললাম তুমি একটা টিচার তাহলে খোঁজো। তবু মেয়ে করতে চাইছে না, বলছে সে কি আমাকে বোঝাবে ভালো করে। তো আমরা বললাম ঠিক আছে, বোঝাবে না কেন, বোঝাবে। তো এই হচ্ছে অবস্থা। তো মেয়ের একটু পড়াশোনাটার দিকে বাচ্চাদের এই সন্ধ্যাবেলায় একটু নিজেদের মানে কী হয় জানো তো, অনেক সময় আমরা বাচ্চাদের বলি পড় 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 করে আমরা অনেক কিছু করতে লেগে যাই, হয়তো ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা ডুবে থাকি, তো তখন কিন্তু বাচ্চারা পড়তে চায় না। তো সত্যি কথা বলতে নিজেদের কিন্তু অনেকটা সময় দিয়ে পড়াতে হয়। ছোটো বাচ্চা মা বাবাকে পাশে না পেলে নিজেরা পড়বে না, এটাই স্বাভাবিক। টিচার দিলে তো টিচার পাশে বসে পড়ায় তাকে, তাই না? কিন্তু যখন টিচার আমি দিইনি, তো আমাকে অনেকটা সময় কিন্তু আমার বাচ্চার পেছনে ব্যয় করতে হয়। আমার বাচ্চার পেছনে আমার অনেকটা সময় ব্যয় বলবো না, এটাকে ইনভেস্ট করতে হয়। তো এই যে এটাকে ড্রেসটা ধুয়ে দিয়ে আবার যাব, গিয়ে কিন্তু মেয়েকে একটু, ছোটো মেয়েটাকে একটু ম্যাথস করাবো, স্কুলে হোমওয়ার্ক যেগুলো দিয়েছে ওগুলো কমপ্লিট করাবো। আর আজকাল রাত্রে খুব একটা রান্না চাপ রাখছি না, কারণ ওই যে মেয়েদের পড়ানো তাহলে ডিস্টার্ব হয়ে যায়, পড়তে চায় না। আমি রান্না করতে গেলাম, ওরা তখন এই সুযোগে মানে ছোটো মেয়ে দুষ্টুমি করবে, বড় মেয়ে হয়তো পড়বে, তো সেই জন্যেই ছোটো মেয়েটাকে একটু সময় দিতে হবে। ও রেজাল্ট খুবই ভালো করেছে, অসাধারণ করেছে। ম্যাথসে 99 পেয়েছে আমার মেয়ে, মোরালসে 100 পেয়েছে, আর অন্যগুলো তো 90-র উপরে, 95, 98 এরকমই পেয়েছে। তো খুবই ভালো পেয়েছে, যেহেতু একদম পড়ে না, তো ভাবছি এবার থেকে আমি একটু টাইম মতো ওকে নিয়ে বসাবো, রাত্রেবেলা রান্নাবান্না চাপ খুব একটা রাখবোই না। তো দেখো এই যে জামাকাপড় যেগুলো ছিল সেইগুলো কিন্তু আমি এখন তুলে নিয়ে যাব। সংসারের সমস্ত কাজকর্ম করে কোচিংয়ে দু একদিন পড়াতে হয়, সেটা পড়িয়ে এই চ্যানেলটাকে মানে মেনটেন করা সত্যি আমার পক্ষে খুবই কষ্ট হয়ে যায়। তারপরেও দেখো এত জামাকাপড় প্রতিদিন আমাকে ধুতে হয়, না ধুতেই হয়, আমার ধুতেই হয়, কারণ আমি ওই একবার পরে রাখা জামাকাপড় না সত্যি আবার ওই ঘেমে যাওয়া জামাকাপড় আবার নিজে পরতেও পছন্দ করি না, বাচ্চাদের পরাতেও পছন্দ করি না, আর ওর বাবাকেও পড়াতে মানে পড়তে দিতে আমি চাই না। কারণ আমি যদি ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে কে দায়িত্বটা নেবে বলো? আমার দায়িত্ব সবাইকে পরিষ্কার পরিচ্ছন্নতা আর মেনটেন মানে বজায় রাখায় হেল্প করা। তো আমার এত এত জামাকাপড় প্রতিদিনই আমার ধুতে হয়, এটা নতুন কোনো বিষয় না যে পুজো বলে বেশি বেশি ধুতে হবে, ওই রকম কোনো জিনিস আমার হয় না। কারণ আমি আমার প্রতিদিন জামাকাপড়গুলো এত এত ধুই যে পুজোতে ধোয়াধুয়ি করতে হবে বলে আলাদা কিছু হয় না। হ্যাঁ, কার্টেনগুলো ধুতে হতো একটু, কিন্তু সেটা কোমরের যন্ত্রণায় পারছি না, দেখি আজ কাল পরশুর মধ্যে ধুয়ে ফেলবো। তো এত এত জামাকাপড় প্রতিদিন ধোয়া ভাঁজ করা এটাও একটা চাপের হয়ে যায়। তো এই পড়তে বসিয়ে তারপর আমি জামাকাপড়গুলো প্রতিদিন ভাঁজ করি, ওরা পরে তখন কিন্তু জামাকাপড় ভাঁজ করতে থাকি এই সুযোগে। তো মেয়েদেরকে আজকে একটু বসিয়েছি, ওর বাবা বাড়িতে রয়েছে, আজকে বড় মেয়েকে একটু অঙ্কটা করিয়ে দিচ্ছে। এক কাপ চা বানিয়ে আমিও এখন মেয়েদের পাশে গিয়ে বসবো।
এই হারামজাদা।
ওদের ডায়েরিতে দেখছিলাম কবে কি এক্সাম আছে, আবার নতুন করে অ্যানুয়ালের পড়াশোনা শুরু হবে, ক্লাস টেস্ট, ইউনিট টেস্ট। তো চলো আজকের মধ্যে এখানে টাটা করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।